জিততে হবে, জিততে হবে, জিততে হবে।
তাড়াতাড়ি দশ সেকেন্ডে একটা শেষ।
হ্যাঁ বাপ রে বাপ, হ্যাঁ
আগান আগান আগান।
মুসকি তাড়াতাড়ি, সবারে ফার্স্ট।
ষোলো।
মুসকি তাড়াতাড়ি।
না না না, তৃষা ঘর খাওয়ার চাওয়া হচ্ছে চাউমিন, এর জন্য আজ কিনা নিয়ে আসিম চাউমিন। তৃষা তুই চাউমিন খাবি তো?
হরদিয়া তাম খাই।
ও, এমনি খাস না, সস দিয়ে খাস। তা কোথা হচ্ছে গিয়া আজকেরা মানে
আমি আমি তো বেশি হতে ধরে জমা
বেশি খরচা করে তৃষা, অবশ্য বেশি খরচা করে। জবা, চাউমিন খাওয়ার চ্যালেঞ্জ করবেন?
কি হ্যাঁ কর্ম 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 নিয়ে এসো না।
হ্যাঁ কিংবা চাউমিন খাওয়ার চ্যালেঞ্জ করবো?
কি মুই না খাং রে, মুই খাইম না, তোর বউ সাথে মুই পাইম না।
হ্যাঁ মোর বসে পাবো না।
না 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 পাইম না মুই।
কে
তোমার চাউমিন কি দিয়ে আন দেবো?
চাউমিন কি দিয়ে আনদিম? চাউমিন চাউমিন দিয়ে খালি নর্মাল চাউমিন হবে।
নর্মাল চাউমিন?
হ্যাঁ
ওই মশং টসং দিয়ে আন দিলে মুই খাইম না।
মশং দিয়ে এখানে আনদিম, খালি নর্মাল।
হ্যাঁ তা নর্মাল হলে খাইম।
চাউমিন নিয়ে এলাম। হ্যাঁ বাজার হয়ে গেল। রাস্তার কি পরিস্থিতি! ব্যাগ নাও, আনলুম তো।
আনছেন? বাহ, এটা এটা কিসের জন্য আনছেন?
এটা তো চ্যালেঞ্জ হবে, মুই কই মেলায় সব কিছু বের করো।
ও সব কিছু কবেন? বাহ, এত বড় সস আনছেন।
হ্যাঁ
এটা এটা কালো সসটা।
কালা সসটা।
হুম,
আরে এই যেটা,
এত বড়, এত বড় সস দুটো দিয়ে কি হবে?
হ্যাঁ চ্যালেঞ্জ হবে।
চ্যালেঞ্জ হবে। এত বড় সস হলে খাওয়ার পাবো?
হ্যাঁ
এই সাদা তেল,
হ্যাঁ
এইটা কেন চাউমিন আনছেন? সাদাটা আনলে না ভালো লাগে?
সাদাটা ভালো হয় না।
আজকে হবে চাউমিন চ্যালেঞ্জ।
আজকে হবে চাউমিন চ্যালেঞ্জ, ধামাকা চাউমিন চ্যালেঞ্জ। জল গরম। হ্যাঁ আনলিমিটেড খাওয়া দাওয়া, আনলিমিটেড।
ওটা ছুরি সেটাই বাবা,
এই যে একটা ফুল চাউমিন, ফুল চাউমিন দিয়ে দেবো।
ফুল চাউমিন দিয়ে দিব।
হ্যাঁ দিয়ে দেবো।
আমাকে দাও, আমাকে দে।
নে দাঁড়া, স্টিকারটা দিস না, স্টিকারটা
দি দি দি
দিয়ে দিছি।
নাড়বো নাড়বো নাড়বো।
হ্যাঁ না হাতাস না, গরম গরম আছে।
না না, হাতাইস না, হাতাইস না, গরম আছে, গরম আছে।
দিয়ে দিবি সবলাই, বেশি হবে না।
দাও, না হবে বেশি, দিয়ে দাও।
কাটা হল,
হাম্মি উঠো, চাউমিন দিদি আরে, চাউমিন দিদি আরে।
হ্যাঁ চাউমিন রেডি আছে?
হ্যাঁ উঠো।
কি করি উঠিয়ে মুই মুই আরে
এই ভিডিও বানাবো না, ভিডিও বানাবো না।
ভিডিও বানাম
চাউমিন চ্যালেঞ্জ মায়ের সঙ্গে
চাউমিন চ্যালেঞ্জ
কিছু আনে, এই ছোট চাউমিন আনতে, আর ছোট গোটা দুইটা বড় বড় আনতে।
তাই?
হ্যাঁ ওটো
চাউমিন রেডি। এই যে
এই যে চাউমিন।
আটটা হবে আনলিমিটেড চাউমিন
তো খেলার নিয়মটা মুই কয়ে দেওয়া হচ্ছুম। সময় পাবেন এক মিনিট, মিনিটের ভিতরে যায় যত চাউমিন খাওয়ার পান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মিনিটের ভিতরে।
এক মিনিটের ভিতরে। হ্যাঁ,
কায় কয় প্লেট খাওয়ার পাই?
কায় কয় প্লেট খাওয়ার পান? মানে আমরা করছি আমার এটাকে লোকাল দোকানদার যেমন যেমন করে বেচায়, এই দশ টাকার করে প্লেট।
মুই দশ প্লেট।
এই দেখো প্লেটের সাইজ করছি দশ টাকা দশ টাকা। যা জয় প্লেট খাওয়ার পান তাই খাবেন।
আমার দিদি বলে তিনটে হবে,
যায় জয় প্লেট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমার দিদি বলে তিনটে হবে।
কি হবে?
আমার দিদি বলে তিনটে খাবে।
তিনটা খাবে। সবাই রেডি আছেন?
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি।
হ্যাঁ,
মা বলে অনেকলা খাবে বলে আজ কিনা এক মিনিটের ভিতরে।
হ্যাঁ, খা।
এক মিনিটে আর কয়টা খাওয়া যাইবে?
যে কটায় খাওয়ার পাবেন ওই কটায়।
ওই যে যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হইলে কথা।
ঠিক আছে।
হুম,
হ্যাঁ ঠিক আছে,
তা প্রথম হচ্ছে তৃষা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা টাইম।
আমি টাইম চালু করব। ওয়ান টু থ্রি, নাও নাও,
নে নে নে,
খাওয়া শুরু কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি
খাওয়া শুরু করো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
নাও,
সবগুলো শেষ করে দিব।
তাড়াতাড়ি
কয় প্লেট খাইতে পারিস?
এক মিনিটের ভিতরে কয় প্লেট খেতে পারিস?
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
উনপঞ্চাশ,
হুম,
শোনা তাড়াতাড়ি।
ছেচল্লিশ
তুই মনে হয় পারবি না রে।
তুই একটাই খাইতে পারতেছিস না।
পাবে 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 পাবে।
পাবে।
হুম,
পাবে পাবে।
কতগুলো খাইতেছিস রে?
শোনা জয় হব। শোনা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা
জয় হব।
তিরিশ সেকেন্ড হয়ে গেল, আছে আর আঠাশ সেকেন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
শোনা তাড়াতাড়ি, মাথা তুল মাথা তুল,
নে নে নে
আর
তাড়াতাড়ি খা তাড়াতাড়ি।
নে, আছে।
কিরে তৃষা, মাথাটা তুল।
শোনা শোনা, ফেলাস না ফেলাস না।
তাড়াতাড়ি খা।
দাঁড়া,
যারা আস্তে খাও, জল লাগলে জল দিয়ে দিও, জলের বোতল, জলের বোতল।
এই এই যে জল।
শোনা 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 শোনা
আর হচ্ছে দশ সেকেন্ড, নয় সেকেন্ড।
শোনা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুমি আস্তে খাও।
তৃষা কইছে কে আমি একটা খাবো, তার বেশি খাইতে পারবো না।
তৃষা একটাই খাওয়ার চাইছিল না জবা?
হুম, হ্যাঁ,
এলা মাও,
হ্যাঁ মুই মান তোমার জিভে দি জল বেরিয়ে দিচ্ছে তোমরা আগত।
ওই
ম জিভে দিয়ে নেবে, তোমার খাও।
হ্যাঁ
এলা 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 মাও নাকি?
হ্যাঁ,
মা হাত ধুছিস তো?
হ্যাঁ, মুই মুই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতটার মধ্যে ধোয়া আছে।
হাত ধুছিস? ধুয়ে রেডি?
একবার রেডি।
হ্যাঁ রেডি।
ওয়ান
হ্যাঁ
হ্যাঁ,
টু
এটা নাই, সেটা নাই।
হ্যাঁ হ্যাঁ,
থ্রি, চালু।
না, শুরু শুরু শুরু।
চালু হয়েছে।
হ্যাঁ চালু হয়ে গেছে।
হুম,
না
তোর ঠাম্মি পাবেই না,
খাও খাও খাও, জিততে
না না,
তোর ঠাম্মি পাবে না,
হবে জিততে হবে জিততে হবে।
তাড়াতাড়ি।
তোর ঠাম্মি খাবেই।
আজকে আজকে ও আজকে তৃষার মাকে হারাইতেই হবে। নাও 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 নাও।
না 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 না,
মা তো একটাই বেশি খাওয়ার পাবো না মা।
একটাই কতক্ষণ ধরে খাই
না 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 না, তেত্রিশ সেকেন্ড, বত্রিশ সেকেন্ড আছে এলাং, ফটাফট কর, আজ জবা হারিয়ে লাগবে।
হুম,
বত্রিশ সেকেন্ড, সাতাশ সেকেন্ড, সাতাশ সাতাশ সেকেন্ড।
একটা একটা থাক, এটা থাক।
নে নে, ও হাসাই না, হাসাই না, হাসাই না,
খাও খাও খাও, খাও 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 খাও। মা, ওইটা ওইটা রাখলি কেন? এটা রাখ, এখানে থাক। আমি কয়টা খাইলো?
হাসাই না।
নাও।
তেরো সেকেন্ড, বারো সেকেন্ড,
হুম হুম
খাবো।
বারো সেকেন্ড, নয় সেকেন্ড, নয় সেকেন্ড,
হুম
আরেকটা, আরেকটা,
সাত সেকেন্ড, আটটা।
হুম, আচ্ছা,
আরেকটা, আরেকটা আমি।
রাম্মি
পাবে না দুইটার বেশি।
এইটাই লাস্ট।
শেষ
হুম
হুম
শেষ। নে নে ওইটা খেয়ে রে।
দাও।
রেডি?
ড্যাডি
হ্যাঁ স্টার্ট
রেডি। না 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 না, খাও খাও খাও
স্টার্ট, দাও দাও দাও,
খাও খাও,
নে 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 নে, দাঁত নাই বেসরার।
আস্তে আস্তে খা।
হ্যাঁ নে নে নে,
নাও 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 নাও,
তাড়াতাড়ি খাও,
তৃষা হাততালি দে, তৃষা হাততালি দে।
হাততালি দে, হাততালি দে।
মদ থেকে বেশি খাওয়ার চেষ্টা করা বুড়ো মানছি।
বুড়া
হ্যাঁ দাঁত নাই,
দাঁত নাই,
নাও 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 নাও।
মুই তো খাওয়ার পারলুম না, দেখেন ফির গেলাম দেখবে।
গালাত লাগবে, গালাত নাগুক।
হ্যাঁ হ্যাঁ, সে সব জল শেষ।
এ কয় তিরিশ সেকেন্ড জবা,
মা খাস না, খাস না, দাঁত ফেলা। কি
হুম
তিরিশ সেকেন্ড, আঠাশ সেকেন্ড, সাতাশ সেকেন্ড,
আড়াই সেকেন্ড। নাও নাও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ
নাও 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 নাও,
হ্যাঁ জল খাওয়া লাগবে।
কুড়ি সেকেন্ড। বাবা পাবে, বাবা পাবে।
খা খা খা, পাবে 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 পাবে।
না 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 না
হ্যাঁ ষোলো সেকেন্ড
না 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 না,
জবা,
তাড়াতাড়ি
কি
বারো সেকেন্ড, দশ সেকেন্ড।
বাস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
নাও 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 নাও, আট সেকেন্ড, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই,
টাইম শেষ, টাইম শেষ, তাড়াতাড়ি কি
আমি
এক। শেষ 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 শেষ।
শেষ।
আমি এখন ধরবো, আমি এখন ধরবো, আমি ধরবো।
হ্যাঁ তুই পারবি না মা এটা ধরতে। শেষ।
বাবা বাবা আমি পাবো পাবো।
মা আর বাবা সেম সেম খাইছে।
সেম সেম সেম, একটা একটা
হ্যাঁ সেম সেম।
দেখবো তুমি কি টাইম ধরতো।
দেখাও দেখাও, এই যে টাইম, এই যে টাইম।
এই টাইমটা তুই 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 পারবি না মা, বাবা খাওয়া হচ্ছে বাড়ে।
হ্যাঁ, চাউমিনটার বাড়ে, টানলে বাড়ে। পেলেটা দেখা যায় অল্প না, কিন্তু অনেক লাই আছে।
আচ্ছা এলাকায়
এলা পুচকি।
মুই
পুচকি রেডি?
হুম, রেডি।
রেডি।
এক দুই তিন চালু।
না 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 না,
পুচকি তাড়াতাড়ি, পুচকি পুচকি মাথা তুল, মাথা তুল,
পুচকি ফটাফট,
ফটাফট ফটাফট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি পুচকি, সবারে ফাঁস হওয়া চাং।
ফার্স্ট হওয়া দরকার।
না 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 শোনা না, তুই পরে পড়।
ওনা দিদি তিনটে খাবে, ওনা তিনটে রেডি করে দিয়ে দিছে তিশা।
আচ্ছা নে নে
এই তিনটে রেডি করছে পুচকি, তাড়াতাড়ি তাড়াতাড়ি
হুম, না না না
নে,
পুচকি, সবারে ফাঁস।
না, চুয়াল্লিশ সেকেন্ড আছে। না
বারে চুয়াল্লিশ তেতাল্লিশে একটা শেষ।
পুচকি তাড়াতাড়ি তাড়াতাড়ি
না না না,
পুচকি ফার্স্ট।
পুচকি, তোর মামি গাড়ি দেবো পুচকি, আমরা তো পাইলাম না পুচকি, তোর
পুচকি ফার্স্ট হবে।
এ ভাই
মামি গাড়ি দেবো পুচকি। জল যদি খাস, জল খেয়ে নে পুচকি, জল খেয়ে নে, দরকার পড়লে জল দিয়ে খা পুচকি,
না, বত্রিশ, বত্রিশ সেকেন্ড, তিরিশ,
কত?
তাড়াতাড়ি পুচকি তাড়াতাড়ি।
পঁচিশ, আরে পঁচিশ,
ইস
পঁচিশ বাইশ।
বাইশ, একুশ, কুড়ি,
পুচকি সবারে ফাঁস তুই পুচকি, তাড়াতাড়ি সবারে ফাঁস পুচকি তাড়াতাড়ি
আঠারো, ষোলো,
নে নে নে,
পুচকি, তিনটা জল খা, জল খা পুচকি, জল খা
না এরম আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
দাঁড়া পুচকি তাড়াতাড়ি।
শেষ শেষ শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
এ রাম, টাইম শেষ বলে পুচকি পালু না।
শেষ। তা পুচকি ফার্স্ট, পুচকি ফার্স্ট।
এ হ্যাঁ
তোমার একটা একটা খাইছেন, তোমার হবে না।
হ্যাঁ, না মা আর বাবা
প্রথমে যেটা একটা খাইছেন একটা প্লেট শেষ করে লিখবে।
হুম
দেড়টা দেড়টা করে খাইছে
দেড়টা নয়, দেড়টা ধরা যাবে না, ওটা একটাই ধরে লিখবে।
একটা। না
প্লেট শেষ করি পার নাই,
কেন একটা মুই তো প্রায় শেষই করছুম।
আবার দাঁড়াও না, দাঁড়াও না, মুই কমাচ্ছি কি
প্লেট শেষ করি নাই, তুই তো ঝগড়া করিস না। হ্যাঁ
হ্যাঁ
ধর না, দেড়টাই খাইছে। হ্যাঁ, দেড়টা ধরলাম, পুচকি দুইটা খাইছে, এক প্লেট ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ পুচকি ফার্স্ট আছে, তোমার আগে আছে, ঠিক আছে।
হ্যাঁ হোক,
হ্যাঁ জবা হাত ধুইছেন?
হ্যাঁ দুসুং।
ধুইছেন?
হুম, হ্যাঁ,
এলা তো জবা নাকি মা আজ মনে হয় তো হারে ফেলাবে।
হারাপ হারাপ হারাপ।
হ্যাঁ
মা তুমি কয়টা হবা?
আমি পাঁচটা খাবো।
এ দেখা যাবে কেমন করে
পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা খায়, পাঁচটা কেমন করে খায় দেখা যাবে।
ও ও ঠিক আছে ঠিক আছে, রেডি
নে খা।
হ্যাঁ রেডি।
দাদা হ্যাঁ দেখা যাবে।
স্টার্ট। নাও জবা, নাও নাও নাও।
হ্যাঁ ওরে বাপ, এই একবারে মুখ ঢুকেছে, একবারে।
মামির একটা প্লেট একবারে যায়,
একান্ন, দশ সেকেন্ডে একটা শেষ।
হ্যাঁ বাপ রে বাপ। হ্যাঁ আগান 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 আগান, দেখি কয়টা খায়। জল দেওয়া হবে না, জল দেওয়া হবে না।
নাও নাও।
হুম
হ্যাঁ
মামির খাবার চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো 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 বড় মুখ, আরো বড় মুখ, ফাঁস ফাঁস ফাঁস।
বাহ, বত্রিশ সেকেন্ডে দুটো শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে, পাবে না, পাবে না।
মুখত কিন্তু ঢুকে না, খালি ঠিকই যাচ্ছে।
তুই তুই পাবু না, তুই পাবু না।
হ্যাঁ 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 হ্যাঁ, বাপ ভাই
হ্যাঁ একুশ সেকেন্ড, কুড়ি কুড়ি
শেষ টাইম।
কোটার শেষ হয়েছে টাইম।
কুড়ি, সতেরো, ষোলো,
তিনটা খায়াই নিবে মামি। বেশি বেশি কম নেওয়া যাচ্ছে,
হ্যাঁ কম আছে, কম আছে।
কি
হ্যাঁ
কম গুলো নেওয়া যাচ্ছে।
হ্যাঁ কমে হোক বা বেশি হোক।
কম গুলো নেওয়া যাচ্ছে, কম গুলো।
হ্যাঁ
তিনটা খাই নিবে আগে।
নাও নাও নাও, সবতলা খাওয়ার পেট ভরা খাও, পেট ভরা খাও, খাও খাও।
তিনটা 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 তিনটা, Time over.
হ্যাঁ তিন।
তিনটা তিনটা, টাইম ওভার।
নাই তিনটা।
তো জবা খালে করছে তিনটা, বাস।
ফার্স্ট সেকেন্ড থার্ড।
আমি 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 খাবো।
হ্যাঁ
কিরে কি হল?
জলার লাগছে
জল খাও, জল খাও।
রাজা স্টার্ট।
তোমার, আমাকে দেখা যায়। হ্যাঁ
রাজা স্টার্ট। না না,
হ্যাঁ হ্যাঁ, পাবে না, পাবে না।
হ্যাঁ,
ওর বাপ একবারে।
এক গ্যাসে শেষ বা দশ সেকেন্ডে তোমার খাওয়া শেষ।
একটা প্লেট শেষ,
আস্তে
হুম, এবার তোমাকে দেখবো।
আস্তে জল খা, আস্তে। পাবি না, পাবে না, পাবে না, পাবে না, জল খা।
শেষ খাওয়া।
সাতত্রিশ, ছত্রিশ, দুইটা তো কমসে কম খাও, দুইটা খাও।
আমার একটাই পেট ভরে গেছে বোধহয়।
ছাব্বিশ সেকেন্ড,
গালার না গেলে
কুড়ি,
তুই সে তোর সাথে পাইলো না তোর পাপা, আমরা পাইনি, পাইনি, তোর বাবাও পারবে না তোর সাথে।
দশ, না না না, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, স্টপ।
জল খা, জল খা।
শেষ মামা, দুইটা
দুইটা,
তিনটে।
তিনটা।
তিনটা
তো আজকের ভিডিওটার বিজয়ী হচ্ছে জবা।
আমি আমি তিনটা প্লেট খাইছি।
জবা জবা খাচ্ছে তিনটা, তৃষা খাচ্ছে দুইটা, তিনটা, ঠিক আছে।
হুম
হ্যাঁ
হুম,
আর হচ্ছে মাও, মাও আর দুইটা ধরা যাবে না, ওটা একটা ধরে লাগবে,
একটা একটাই।
একটাই,
হুম, চিটিং করেন তোমার সবাই।
কারণ দেড়টা দেড়টা করে খাইছে তো, ওটা দেড়টা ধরা যাবে না, প্লেট শেষ করে লাগবে।
একটাই ধরো। হুম,
মুই আর তিশা সেম সেম, ইয়েও দুইটা মুইও দুইটা।
তো হ্যাঁ, তুই আর তৃষা সেম সেম, মানে first second third
third.
থার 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 থার, second second।
second second.
হ্যাঁ।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দেন।